Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। It's me Ratul and welcome to my new vlog. Guys, আজকের ব্লগটা কিন্তু খুবই ডিফারেন্ট, because আজকের ব্লগটা ডিফারেন্ট কেন সেটা আপনারা কিন্তু ফুল ব্লগটা দেখতে থাকেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। সো যাই হোক, আজকে কিন্তু আমি সকাল সকাল কিন্তু চলে আসলাম বাজারে বাজার করার জন্য।
And
normally কিন্তু হচ্ছে গিয়ে আমার বাজার করার এক্সপিরিয়েন্স কিন্তু খুবই কম। সো যাই হোক, আমি নিজে নিজেই কিন্তু আজকে সকালবেলা আমি এসে বাজার করতেছিলাম, যেহেতু আজকে আমাদের বাসায় হচ্ছে গিয়ে মেহমান আসবে। এন্ড কোন মেহমান আসবে সেটা কিন্তু হয়তোবা আপনারা ইন্ট্রোতে অলরেডি দেখে ফেলেছেন। সো যাই হোক, আজকে মেহমানদেরকে কিভাবে আপ্যায়ন করবি সম্পূর্ণ কিছু থাকছে আজকের এই ব্লগে। এন্ড হঠাৎ করে এত বছর পর কেনই বা শুভ ভাইয়েরা হচ্ছে গিয়ে আরো আমাদের বাসায় আসলো সেটাও কিন্তু বলে দিব আজকের ব্লগ। আমি কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম যে শুভ ভাইয়ের আরো কিন্তু হচ্ছে গিয়ে আমাদের বাসায় প্রায় হচ্ছে গিয়ে পাঁচ বছর পর হচ্ছে গিয়ে আমাদের বাসায় আসতেছে। সো এটার জন্য এক্সাইটেড থাকার কারণে কিন্তু আমি কিন্তু সাথে করে কিন্তু আলোকে নিয়ে আসছি। চলো আমার সাথে আজকে বাজারে দেখি আজকে মেহমানদের জন্য আজকে আমাদের বাসায় কি কি করতে পারি। আলো কিন্তু এত অসুস্থ থাকার পরও তারপরও কিন্তু সে আমার সাথে বাজার পর্যন্ত আসতে পারছে। সবাই আলোর জন্য দোয়া করবেন, সে যেন খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু কেনাকাটা করে দেন হচ্ছে গিয়ে বাজার সদাই করে দেন আলোকে নিয়ে হচ্ছে গিয়ে এখন বাসার দিকে রওনা দিতেছি। বাসায় যে সব হচ্ছে গিয়ে রান্না বাড়া করতে হবে আমাদেরই, যেহেতু হচ্ছে গিয়ে আমাদের ভাই বোন আসবে। তো সেই জন্য কিন্তু আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু করবো সম্পূর্ণ কিছু আজকে আমাদের দুজনের নিজের হাতে করব। এই পৃথিবীতে কিছু সম্পর্ক এমন হয় যেগুলো কিনা রক্তের সম্পর্ক থেকে হচ্ছে গিয়ে গভীর হয়, ঠিক তেমনই শুভ ভাই আর আরুর সাথে আমার একটা সম্পর্ক হয়েছিল দুই হাজার বিশ সাল থেকে শুরু, আজ দুই হাজার পঁচিশ সাল। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই কিন্তু একসাথেই আছি। আপনারা কিন্তু সবাই জানেন যে আমাদের মধ্যে সম্পর্কটা কিন্তু খুবই গভীর, সেই জন্য কিন্তু কিছু মানুষ কিন্তু চেয়েছিল যেন আমাদের সম্পর্কটা যেন নষ্ট করে দিতে পারে। কিছু মানুষ কিন্তু সফল হয়েছিল। যাই হোক, সত্যের জয় আছে বলে তারপরও কিন্তু আমরা সবাই একসাথেই আছি আলহামদুলিল্লাহ। শুভ ভাই কিন্তু হচ্ছে গিয়ে খুবই একজন শ্রদ্ধেয় ভাজন আমার বড় ভাই, আরো কিন্তু হচ্ছে গিয়ে আমার আপন বোনের মতোই কিন্তু সে কিন্তু হচ্ছে গিয়ে আমার ছোট বোন।
and
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই ভাই বোনের সম্পর্ক আমাদের যেন সারা জীবন এভাবেই থাকে। আল্লাহ তাআলা যেন কখনো যেন আমাদের সম্পর্কের মধ্যে কখনো যেন ভুল বুঝাবুঝি না দেয়, এন্ড আমাদের এই সুন্দর সম্পর্কের মধ্যে কখনো যেন কুনজরও যেন না পড়ে। আল্লাহ তাআলা যেন আমাদের সম্পর্কটা খুব ভালোভাবে সুস্থভাবে রাখে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। সো এখন ব্লগে আসা যাক। প্রথমেই কিন্তু বলে দিয়েছিলাম যে তারা কিন্তু হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম কিন্তু হচ্ছে গিয়ে আমাদের বাসায় আসতেছে, তাই জন্য কিন্তু সবকিছু কিন্তু আমি আর আলো দুইজনে কিন্তু নিজ হাতে কিন্তু তাদের জন্য করেছি। সো তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু আমাদের বাসায় চলে এসেছে। এখন কিন্তু হচ্ছে গিয়ে দুপুর, যেহেতু হচ্ছে গিয়ে দেরি হয়ে গেছিল তারা আসতে আসতে প্রায় চারটার মতো বেজে গেছিল। তো তাড়াতাড়ি করে হচ্ছে গিয়ে আমি তাদের জন্য খাবারটা রেডি করে ফেলি।
and
এইখানে কিন্তু আলো কিন্তু তাদেরকে খাওয়া দাওয়া না করিয়ে সে কিন্তু তাদের সাথে বসে গেছে খাওয়া দাওয়া করতে। সে আমাকে বলতেছিল তার নাকি খুবই ক্ষুধা লেগে গেছে। তখন আমি আলোকে বলতেছিলাম যে তুমি তাদেরকে খাওয়া দাওয়া না করিয়ে তুমি কেন খেতে বসছো, তোমার বাসায় তারা আসে, তারা তো মেহমান। তখন সে আমাকে উত্তর দেয় যে তারা কিসের মেহমান, তারা তো হচ্ছে গিয়ে আমাদের ভাই বোন, তারা তো হচ্ছে গিয়ে আমাদের আপনজন, তারা আবার কিসের মেহমান হয়। তো আজকে শুভ ভাইদের সাথে কিন্তু হচ্ছে গিয়ে শাকিল আর নুসরাতেরও কিন্তু আসার কথা ছিল, তবে কিন্তু শাকিল কিন্তু হচ্ছে গিয়ে নুসরাতকে নিয়ে আসে না, সে কিন্তু একাই আসছে আমাদের বাসায়। তখন আমি শাকিলকে জিজ্ঞাসা করি, তুমি একা কেন আসছো আমাদের বাসায়? সে আমাকে উত্তর দেয় যে একা একা গেলে একটা শান্তি পাওয়া যায়, সেটার জন্য আমি একা আসছি। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু হচ্ছে গিয়ে বাহিরে বের হলাম একটু ঘোরার জন্য, যেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন ছিল। এইবারের ঈদ আপনাদের কেমন কাটলো আর ঈদের দ্বিতীয় দিন কোথাও ঘুরতে গেছেন এটাও কিন্তু বলে যাবেন। দেখতে দেখতে চলে আসলাম ব্লগের শেষের দিকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।